হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন আমারটা ইয়ে আহ ইতিমধ্যেই আমাদের সাথে যে ঘটনাগুলো ঘটছে ওই নিচেটা দাও নিচেটা দাও হ্যাঁ ইতিমধ্যেই আপনারা দেখেছেন আমাদের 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 সাথে যে ঘটনাগুলো ঘটছে অনাকাঙ্ক্ষিত দুঃখজনক ন্যাক্কারজনক ঘটনা আপনারা দেখেছেন শুরুতে হিরো আলম সংবাদ সম্মেলন করে সাংবাদিক ডেকে আমাকে তালাকের ঘোষণা দেয় সেটাও আমার সাথে অন্যায় হয়েছে সে পরকিয়া করেছে পরকিয়া ধরাতে সে আমার উপরে রেগে আমাকে তালাক দিয়েছে মৌখিকভাবে মৌখিক মৌখিকভাবে হোক সে কাগজে কাগজে সে দিয়ে কাগজ লুকিয়ে রাখে নাই এমন এমন হলে আমি কি করব বলেন এমনও তো হতে পারে যে সে আমাকে তালাক দিয়ে কাগজ লুকিয়ে রাখছে আমাকে দেয় নাই এখনো কাগজ সেটি বহু দাবি করে আপনারাই তো দেখেছেন সাংবাদিক ডেকে এনে সে আমাকে তালাক দিয়েছিল বলেছে আমি রাখব রাখবো আমি তালাক দিয়েছি আচ্ছা গেল সে বিগত দিনে সে আমার সাথে সবকিছু মিউচুয়াল করতে চাই আমি তখন বলি যে কিভাবে মিউচুয়াল হবে আমাদের আপনি তো মিউচুয়াল করার কোন অপশন রাখেন নাই আমার তো ফ্যামিলি আছে আমার তো বাবা মা আছে আমার তো গ্রামে একটা নামগন্ধ আছে তাই না নামগন্ধ তো আপনি মুছে দিয়েছেন সবাই জানে আপনি আমাকে তালাক দিয়েছেন এখন আমরা কিভাবে মিউচুয়ালে আসবো সে বলে আমি মিডিয়া ডেকে আমি যেমন মিডিয়া ডেকে তোমার সম্মান হানি করেছি তোমার সম্মান আমি ফিরিয়ে দিব আমি বললাম এটা খুবই খারাপ একটা বিষয় যেহেতু আপনি মিডিয়া ডেকে দিচ্ছেন নাটক করছি মানুষ বলবে আমরা ভাইরাল হতে চাচ্ছি আমি এরকম চাচ্ছি না আপনার নামে মিথিলা ধর্ষণ আপনি মিথিলাকে বিয়ে করেন তারপরে সে বলছে সে রিয়াজকে ধরেছে লাস্টে সে আজকে যে ঘটনা ঘটছে রিয়াজকে সে নিজেই বলছে যে তুমি দেখা করো তুমি দেখা করো না হলে আমি তোমার সাথে দেখা করবো রিয়াজ আসছে বাসায় রিয়াজ আসছে সে আসছে এর মধ্যে রিয়াজের সাথে যখন সে বাগপ্রীতনরায় জড়ায় গেছে স্বাভাবিক রিয়াজের বউর সাথে হিরো আলম কি ধরনের ভিডিও বানায় আপনারা দেখছেন গাড়ির মধ্যে শুরু করছে কিন্তু তারা আমরা কিন্তু বলেছিলাম যে আমরা কিন্তু ক্যামেরার সামনে ভিডিও করছি কিন্তু আপনারা কিন্তু গাড়ির মধ্যে টুলুমুলু করে ভিডিও করেন সেটা দিয়ে তার কত হাসাহাসি কত হাসে কই আপনারা তো তালাক তালা আমরা আমরা করে ভিডিও করি না কি করি দেখার বিষয় নয় তাহলে আমরা কাজ করছি আমরা তো তালাকপ্রাপ্ত আমরা কাজ করছি তাতে আপনাদের আপনার এত জলে কেন হিরো আলম আপনার কেন এত জ্বলছে বলেন আপনাদের কি তো কেন জ্বলে যখন আমাকে তালাক দিবেন তখন ভাবেন নাই তখন ভাইবা দেন নাই এই যে মিডিয়া দেখে দেখে এই যে আপনার ছেলে পেলে কত ভাবে আমাকে আঘাত করেন আপনি আপনার ছেলে আপনার আমার যে ডান্স আপনার অ্যাসিস্ট্যান্ট আমার জুতা যে টানছে সেও আমাকে নিয়ে বাজে কথা বলতে ছাড়ে নাই আমি আপনাকে কিভাবে মাফ করি কিভাবে ক্ষমা করব আপনাকে আপনার দুই টাকার দুই টাকার হচ্ছে গিয়া চাকর সেও আমাকে নিয়ে বাজে কথা লিখছে ফেসবুকে তাহলে আপনাকে ক্ষমা করার তো প্রশ্নই আসে না কিভাবে আপনাকে ক্ষমা করব এই ছেলেটার কত বড় ক্ষতি করছেন আপনি জানেন এই ছেলেটার অন মিলনের পেস যেটা দিয়ে সে ইনকাম করে আপনি তার পেটে লাথি মারছেন তার অন মিলনের পেস আপনি উড়াই দিছেন কই আপনার তো ক্ষতি করে নেই ছেলেটা আপনি তো তার বউ নিয়ে টুলু মুলু করে ভিডিও বানাইছেন বুকে জড়াই ভিডিও বানান মাওয়া যায় ভিডিও বানান এনে ঘরে তার তার শ্বশুর বাড়ি গিয়ে ভাত খেয়ে আসেন খান না এক্স শ্বশুর বাড়ি সে তো সে তো পুরুষ সে বীর পুরুষ সে বউ রাখবে না তালাক দিছে কিন্তু আপনার ক্ষমতা হয় না হিরো আলম আপনার ক্ষমতা হয় না আমাকে তালাক দেওয়ার লাস্ট লাস্টে গিয়ে আমারই ডিভোর্স করতে হবে আপনাকে আপনাকে আমার ডিভোর্স করতে হবে আপনার ক্ষমতা হয় না আমাকে তালাক দেওয়ার আপনি কেমন পুরুষ ঘোষণা দিছিলেন না আপনি আমাকে তালাক দিবেন দিতে পারেন না কেন এখনো পর্যন্ত এখন এসে বহু দাবি করেন আপনি এই ছেলেকে বাসায় গেছেন আপনি সিন ক্রিয়েট করছেন আপনি এই ছেলেরা মারছেন আপনি মামলা দিচ্ছেন কেন দিচ্ছেন মামলা কেন মিথ্যা হয়রানি করতেছেন এইভাবে কেন করতেছেন বলেন কেন করতেছেন এই ছেলে তো আপনি ডাকছিলেন মিউচুয়াল করবেন আপনাদের মধ্যে ঝামেলা হয়েছে এক কথা দুই কথায় আপনি আপনি মারছেন আপনার ছেলে পেলে মারছে দেখেন তার মাথা ফাটাইছেন আবার আমাদের নামে মামলা দিছে মিথ্যা মামলা মিথ্যা মামলা দিছেন আপনি মিথ্যা মামলা দেশবাসী দেখেন মিথ্যা মামলা আসলে মিথ্যা দিয়ে সত্য কখনো ঢাকা যায় না কখনোই ঢাকা যায় না মিথ্যা দিয়ে সত্য কখনোই ঢাকা যায় না আপনি একটা মুসলমানের বাচ্চা ঠিক আছে আপনি কিন্তু মুসলিম এটা মাথায় রাখবেন আপনি এই যে আমার বাসায় নিচে চিল্লায় চিল্লায় বলছেন এই যে বলছেন যে আপনার বউ নাকি দেহ ব্যবসা করে সেই বউ কোনোদিন ফেরত পাইতে চান আবার আপনার বউ তো এখনো তো রিয়া মনি আপনার বউ তাহলে বোন নামে যে এত বড় একটা কথা বলছেন ইসি ঘিন্না এরকম মে বিয়ে করছেন আপনি আপনার লজ্জা লাগে না আপনার সরম নাই কেমনে কেমনে বলেন এখনো তো আপনার বউ তাহলে এই কথাটা কেমনে বলছেন আপনি আপনার মুখ দিয়ে কেমনে আসলো বলেন দেশবাসী বলেন আপনারা বলেন তার তো ওয়াইফ আমি তাহলে ওয়াইফ কে কিভাবে সে বলে এত বাজে কথা তো নোংরা কথা সেটাই প্রথম বলে নাই সে অনেক আগেই আগেও বলছে সে আমার মন থেকে উঠে গেছে তার সাথে আমি কিভাবে মিউচুয়ালে যাব বলেন সে মিউচুয়াল করি নাই দেখা তার সাথে আমি এখন সংসার করবো না পিঠাই সে মিথ্যা মামলা এই ছেলেটাকে হয়রানি এই ছেলের ইউটিউবে স্ট্রাইক মারে পেজ নষ্ট করে দেয় কেন এভাবে হয়রানি করার কোনো মানে আছে বলেন আপনারাই বলেন বলো রিয়াজ কিছু বলা থাকলে বলো আসলে কন্ট্রোভার্সিতে এরকম ভাবে জড়াই গেছি মানুষকে যদি যদি কোরআন ছুঁয়েও বলি তারাও ওনারা হাহারি এক দিবে আর বলবে যে এই ছেলে খারাপ এই মেয়ে নষ্ট ঠিক আছে আপনাদের সবাই একটা জিনিস বুঝতে হবে দেখেন আপনারা আমাদের লাইভ ভিডিও দেখেন কিন্তু আমাদের মনে কি চলে এটা একমাত্র আমরা জানি ঠিক আছে যার যতটুক পাপের স্বাস্থ্য সে পাবে যার যতটুক পাপের শাস্তি সে পাবে আপনি যতটুকু করবেন অতটুক পাবেন তো এ নিয়েও একটু আগে যে রিয়ামনি বলল হ্যাঁ আমার বিষয়বস্তুগুলো সবকিছু বললো যে কিভাবে কালকে কি হলো কালকের বিষয়টা হচ্ছে আমি জাস্ট দুই লাইনে শেষ করি হিরো আলম আমরা ভালো ভালো কাজ করতেছি এটাও দেখতেছে আর জ্বলতেছে কোনোভাবে মেনে নিতে পারতেছে না টিকতে পারতেছে না হ্যাঁ উনি কিন্তু আমার এক্স কে নিয়ে যেইভাবে ভাবে ভিডিও বানাইছে আমি কিন্তু একটা প্রতিক্রিয়াও জানাই নাই কারণ তাকে আমি তালাক দিছি আমি এটা বলছি সবাইকে এখন সে যা খুশি তাই করুক এটা তার ব্যক্তিগত ব্যাপার যা মন চাই করুক তো এখানে আমার কোনো ইন্টারফেয়ার করার কোনো কিছু নাই সো আমি আমার মতো করে হচ্ছে এগিয়ে যাচ্ছি আমি তাকে নিয়ে ভিডিও বানাচ্ছি তো এগুলো দেখে হচ্ছে হিরো আলম প্রত্যেকটা সময় জলে এটা ওটা করে না জ্বললে তো মানুষ কারোর পিছে লাগে না আমার দেখেন আমার চ্যানেলে সেই স্ট্রাইক মারে তারপরে আমার চ্যানেলে সেই স্ট্রাইক মারে তারপরে হচ্ছে স্ট্রাইক রাখতে পারে না যাই হোক কখনোই মিথ্যা দিয়ে কোনো কিছুই হয় না তো স্ট্রাইক তুলে নেই আমার ফেসবুক পেজে হচ্ছে রিপোর্ট কিভাবে ফেক তার যে বাবা মারা গেছে আমাকে বিভিন্ন যে আমার কমপ্লেন করছে ওর বাবা মারা সরতেও ও কেন ভিডিও বানাইছে আমার সাথে আচ্ছা তো যাই হোক আমি কিন্তু জানতাম না যেটাই হয়েছে না কেন আমি কিন্তু পরে ওনার একটা ছবি নিয়ে ওনার বাবার ছবি নিয়ে ইন্ডানিল্লাই রাজিউন এটা আমি পোস্ট করছি সেই ভিডিওতে মানে সেই পিকচারে সে হচ্ছে ফেক রিপোর্ট মারছে আমার পেজটা সাসপেন্ড করে দিছে এক মিলিয়ন একটা পেজ এখন আমার একটা ইনকাম সোর্স উনি বন্ধ করে দিছে অলরেডি ইনকাম সোর্স বন্ধ করে দিছে তো আমি তো একটা ছেলে মানুষ এখন আমি হচ্ছে আমার একটা ফ্যামিলি আছে আমার ফ্যামিলি চালাইতে হয় তো এখানে আমার ক্যামেরাম্যান আছে সবাই আছে সবাইকে আমার বেতন দিয়ে রাখতে হয় ঠিক আছে এখন আমার যদি ইনকাম ইনকাম সোর্স না হয় তাহলে আমি তাদেরকে কিভাবে চালাবো আমি কিভাবে নিজে চলবো তো এইভাবে কন্টিনিউ আমি ভিডিও করে যাচ্ছি তো এটা সে কোনোভাবে মেনে নিতে পারতেছে না একটার পর একটা একটার পর একটা করে যাচ্ছে আমি জাস্ট প্রোটেক্ট দিয়ে যাচ্ছি আমি কিন্তু দুই থেকে এখন দুই সাল পর্যন্ত আমি ইউটিউবিং করি তাহলে একটা মানুষ এত বছর ধরে ইউটিউবিং করে পেজ চালায় টিকটক চালায় এটা চালায় ওইটা চালায় সে কি জানে না রাইট আচ্ছা তাহলে সেই মানুষটা কি জানে না যে কিভাবে কি করতে হয় কিন্তু দেখেন ভাই আমি যদি কারো ক্ষতি করি আমরা যদি কারো ক্ষতি করি তাহলে আমাদের ক্ষতিও হবে এই বিনিময়ে আমরা কিন্তু কারো ক্ষতি করি না তো রিসেন্টলি যেই ঘটনা ঘটছে কালকের ঘটনা রিয়ামনি তো বললই আলম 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 সাহেব আলম ভাই উনি যে আমার বয়সের ডাবল কাকাও লাগে যেটাই হোক না কেন উনি আমাকে মেসেজ দিছে আচ্ছা ঠিক আছে এইভাবে অনেক হয়েছে আগে প্রথমে ঠেট দিছে আমি নর্মালি ভাবে একটা খারাপ মানুষের সাথে তো ওইভাবে চিল্লানো যায় না তো আমি নর্মালিভাবে ভাবে আমার মতো করে আমি ডিসকাস করি তো উনি আমাকে ঠেট টেট দেয় একটা সময় যায় উনি বলে আচ্ছা ঠিক আছে রিয়াজ একটা একটা কাজ করো আজ চলো আমরা বসি তো কথা বলছে তো আমি ভাবনা চিন্তা করে রিয়া মনির সাথে কথা বললাম যে এরকম এরকম রিয়া মনি বললো আচ্ছা ঠিক আছে ওকে আমি বললাম আপনি ওনার সাথে কথা বললেন উনি রিয়া মনি তো ওনারা দেখতেই পারে না কোনো ইমপ্রেস ইনটেনশন কোনো কিছুই নাই ঠিক আছে রিয়া মনির বাট আমি রিয়া মনির সময় পুষ করি যে আলম ভাই আপনাকে অনেক ভালোবাসে অনেকটাই ক্রেজি আপনার জন্য আপনি ওনার সাথে মিলে যান এভাবে ওকে ওরাকে সবসময় পোষ করি তো যাই হোক তো আমি ওনার কথায় আমি আসছি চারটা বাজে চারটা বাজে আসার পরে আলম আলম ভাই আসছে আমরা এখানে বসছি দশ পনেরো মিনিট কথা বললাম হঠাৎ করে উনি সিমকেট শুরু করে ঠিক আছে শুধু শুধু তো উনি বলতেছে যে আচ্ছা তোমার তোমাদের এখন ধরছি এখন কিন্তু তোমাদের কর দিয়ে দিবো দেশবাসীকে জানিয়ে দিব। ঠিক আছে তোমরা এখনও হচ্ছে সবার সামনে আইসা ক্ষমা চাইবা যে আমরাই ঠিক আছি তোমরাই ঠিক নাই মানে এইভাবে কথা বলতে বলতেছে এখন এটা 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 কি কোনো কথা বলেন তারপরে হচ্ছে আমি সাথে সাথে লাইভে আসছি যে এরকম এরকম উনি পাগলামি করতেছে সব তো লাইভে দেখলেনি তারপরে হচ্ছে উনি নিচে গেছে নিচে যাওয়ার পরে সাংবাদিক আনছে এরে আনছে তেরে আনছে তার কিছু গুন্ডা বান্ডা আছে লাডি লুডি নিয়ে মনে করেন আমাকে মারবো তো রিয়ামনি পুলিশকে ফোন দিছে পুলিশ আসছে পুলিশ আইসা পুলিশ চলে গেছে আমাকে আর কিছু করতে পারে নাই তারপর হচ্ছে রাত বারোটা বাজে আবার পুলিশ আসছে তারা আমাদের নামে অভিযোগ করছে পুলিশ আসছে পুলিশ আমাদেরকে সেফটি দিবে বলে আমাদেরকে দিয়ে গেছে এখান থেকে নিচে নিয়ে যাওয়ার পরে কোন জায়গার কোন একটা মেয়ে মানে মোটা করে বয়স্ক মহিলা সে আমার একটা জুতা দিয়ে বাড়ি মারছে ঠিক আছে এটা আমার খুব খারাপ লাগছে তারপরে হচ্ছে আমিও তাকে একটা থাপড় দিই তারপরে পাশে আরেকজন টান দিয়ে আমাকে একটা আপনার ওই ই দিয়ে হচ্ছে এটা মারে তারপরে হচ্ছে আমরা থানায় যাই থানায় যাই থানার থেকে আমাদেরকে হচ্ছে ইয়ে নিয়ে যায় সারা রাত বসায় রাখে বসায় রাখার পরে ওরা আমাদেরকে তিনটা মামলা দেয় ওনারা আমার আমরা অভিযোগ লাখা আমার মাথায় মারছে আমাকে উনি রক্ত রক্তাক্ত করে ফেলছে আপনারা সবাই ভিডিওতে দেখছেন আমাকে কি পরিমানে হচ্ছে টর্চার করছে আমি থানায় গেছি রিপোর্ট লেখাইতে সে থানায় আইসা বিভিন্ন সাংবাদিক দেখা এটা সেটা বইলা সে মনে করেন আমার উপরে আমার উপরে বিভিন্ন কথা এলিগেন্স দিয়া হচ্ছে থানায় আমাকে আটকে রাখছে আমাকে রিয়া মনিকে দুইজনকে আটকে রাখছে আটকে রাখা সকালবেলা হচ্ছে আমাদেরকে কোর্টে চালান করে দিছে তিনটা মামলা দিছে তিন ধারায় তিনটা মামলা দিছে তিন ধারায় আমাকে মারছে আমি ভিকটিম আমাকে মারাইছে আসামি আমি এইভাবে আজকে সারা দিন তো আপনারা দেখলেন যে আমরা ওইখানে আমাকে নিয়ে যাচ্ছে উঠাইছে তারপরে কি হলো সত্যের জয় সব সময় হয় হেডলাইনে যেটা লিখছি আমরা তো বের হয়ে চলে আসছি আদালত সত্যের জয় সব সময় হয় কিছু বলেন আদালত আমাদের সাথে কি করছে আদালত আমাদের সাথে আল্লাহ হাফিজ সবসময় আমরা সঠিক পথে থাকার চেষ্টা করি ঠিক আছে মাঝে মধ্যে হয়তো বা ভুল ত্রুটি হয়ে যায় এটা আপনার ক্ষমা দৃষ্টিতে দেখবেন ভালো থাকবেন সবাই আমাদের জন্য দোয়া করবেন